নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি। এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি। পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল, যে ছেলেটা আমাদের খুব ঘি দেওয়ার খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে পাহাড়, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, যে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি। এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
দেখুন আবাসনের ভেতর কিভাবে কোটি কোটি টাকা জমিয়ে রেখেছিলেন। এই টাকা আসলে হিসেব বহির্ভূত, আয় বহির্ভূত টাকা, দুই নম্বরই করে জমানো এই টাকা, যেই টাকার কোনো হিসেব নেই। এই টাকা জমিয়েছিলেন একজন সরকারি ইঞ্জিনিয়ার। এই ছবি দেখে প্রত্যেকেই রীতিমতো চমকে উঠেছেন। যার বাড়ি থেকে, যার আবাসন থেকে এই টাকা উদ্ধার হয়েছে তিনি একজন সরকারি ইঞ্জিনিয়ার। গ্রাম উন্নয়ন দপ্তরের ইঞ্জিনিয়ারের বাড়ি থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। আর এই টাকা গুনতে দিনরাত এক হয়ে যাচ্ছে আধিকারিকদের। এই বিপুল পরিমাণ টাকা গোনার জন্য টাকা গোনার মেশিন আনতে হয়েছে। একাধারে হাতে গুনছেন আধিকারিকরা, অপরদিকে মেশিনেও গোনার কাজ চলছে। 100 টাকা 500 টাকার নোট রয়েছে, ভুরি ভুরি নোট রয়েছে। কোত্থেকে এলো এত টাকা, কিভাবে এলো এত টাকা, সেই প্রশ্নই উঠছে। কিন্তু যার বাড়ি থেকে, যার আবাসন থেকে এই এত পরিমাণ টাকা উদ্ধার হয়েছে তিনি আসলে সরকারি দপ্তরের একজন ইঞ্জিনিয়ার, যার বাড়ি থেকে এত বিপুল পরিমাণ রাশি রাশি টাকা উদ্ধার হয়েছে, কার্যত ট্যাঙ্ক ট্যাঙ্ক টাকা উদ্ধার হয়েছে। কোথাকার ঘটনা তাই তো? এই ঘটনা আসলে ওড়িশার এক সরকারি ইঞ্জিনিয়ারের বাড়ি থেকে এই বিপুল রাশি রাশি টাকা উদ্ধার হয়েছে। দুর্নীতি ও আয় বহির্ভূত উপার্জনের অভিযোগ ছিল এই ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে, আর সেখান থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। অভিযুক্তের নাম বৈকুণ্ঠনাথ ষড়ঙ্গী।
এই বৈকুণ্ঠনাথ ষড়ঙ্গী যখন জানতে পারলেন তার বাড়িতে তল্লাশি অভিযান চলবে, ঠিক তার আগের মুহূর্তে জানলা দিয়ে, আবাসনের জানলা দিয়ে মুঠো মুঠো টাকা উড়িয়ে দিচ্ছিলেন, লক্ষ লক্ষ টাকা উড়িয়ে দিচ্ছিলেন। যদিও সেই টাকাগুলো নষ্ট হয়নি, সেই টাকাগুলো উদ্ধার করা হয়েছে বলেই খবর মিলছে। আর তার পাশাপাশি তল্লাশি চলার সময় কার্যত চক্ষু চড়ক গাছ হয়ে যায় আধিকারিকদের। দেখা যায় সরকারি এই ইঞ্জিনিয়ারের ফ্ল্যাট আবাসন থেকে কোটি কোটি টাকা মিলেছে। এখনও পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে 2 কোটির বেশি টাকা উদ্ধার করা হয়েছে। এই বৈকুণ্ঠ ওড়িশার গ্রাম উন্নয়ন দপ্তরের সড়ক নির্মাণ বিভাগের একজন কর্মী, একজন ইঞ্জিনিয়ার, তার বাড়ি থেকে এই বিপুল টাকা। সেখানেই প্রশ্ন, রক্ষক কি বারংবার কি ভক্ষক হবেন? যেখানে আমজনতা ভরসা যাদের ওপর করছেন তাদের বাড়ি থেকেই এই রাশি রাশি বিপুল টাকা কেন পাওয়া যাবে, সেই প্রশ্নটাই মূলত উঠছে। এই যে ভিডিও, সেই ভিডিও দেখে রীতিমতো চমকে উঠতে হয়। 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 50 টাকার নোট রয়েছে এবং তা বিপুল সংখ্যক, একটা দুটো নয়, ট্যাঙ্ক ট্যাঙ্ক টাকা। এই টাকা কতদিন ধরে জমিয়েছেন, কোত্থেকে এলো, সেই তদন্তই এই মুহূর্তে চলছে। হিসেব বহির্ভূত, রীতিমতো আইন বহির্ভূত এমনটাই মনে করা হচ্ছে।